গ্রামের রান্নাঘরে অনেকদিন পরে সারাদিনের বড় একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে থাকুন সারাদিন আমরা কী কী করলাম, কী কী খেলাম এবং কোথায় গেলাম সম্পূর্ণ নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যাতে সারাদিনের ভিডিও তো সকাল থেকে শুরু করলাম। সকালবেলা আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, তাই চলে যাচ্ছিলাম আমার বাবার বাড়িতে। তো দেখুন সকাল সকাল বেরিয়েছি। এখন আজকে সকাল সকালে অনেকটাই রোদ উঠেছে। বর্ষাকাল যাতে কিছুক্ষণ রোদ কিছুক্ষণ পরে বৃষ্টি এসে গিয়েছিল, তাই রিক্সা থেকে নেমে আমরা এখন একটুখানি হেঁটে যাচ্ছিলাম। দুই পাশে দেখুন গাছপালা আর মাঝখানে এইরকম রাস্তা। তো আমাদের বাড়িতে চলে আসলাম, এখন বাড়িতে ঢুকিয়ে নিচ্ছি। তো আমাদের বাড়ির সামনে একটু কাদা রাস্তা ছিল, যাতে এখন বর্ষাকাল কিছুক্ষণ বৃষ্টি কিছুক্ষণ এইভাবে চলছিল দিনটা। তো দেখুন আমাদের ঘরের গোছানো একদম। তো প্রথমে প্রথম রুমটা দেখাচ্ছি আপনাদের সাথে, একদম গোছানো গাছানো। আমি যাতে এখন ঢুকেছি তাই হাতে ভিডিও ছিল, এভাবে ভিডিও করা হয়ে গেছিল। তো পরবর্তীতে এই রুমটা ছিল, এই রুমটাও গোছানো গাছানো। এটা আমার ভাইয়ের বউয়ের রুম, তো এটা একদম গোছানো গাছানো ছিল। তো এখন চলে যাচ্ছে আমার আম্মুর রুমে। দেখা যাক আমার আম্মুর রুমের কী অবস্থা। এখন দেখছি সবাই শুয়ে শুয়ে মোবাইল দেখছিল বাচ্চারা, তাই আমি যাতে মানুষ ভিডিওর মধ্যে আনি না তাই এটা স্কিপ করলাম। মাঝখান থেকে এখন চলে যাচ্ছে আরেকটা রুমে। এটা ছিল আমাদের ওয়াশরুম। তো এখানে ছিল দোয়া পাকলার জায়গা, এখানে রান্না করা যাবতীয় খাবার দাবার রাখা হয় এবং কিছুটা জিনিসপাতি ছিল এখানে দোয়া পাকলা। বাইরে সবাই রান্না করছে, তো রান্নাঘরটা একদমই দেখাতে পারিনি। তো এখন সবাই মিলে আমরা মেহমান এসে গেছে, তাই খাবার দাবার বেড়ে নিচ্ছি। কী কী রান্না করছি প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি টেবিলের মধ্যে সবাই মিলেমিশে। তো এখানে আমার আম্মু কয়েক রকম ভর্তা, তারপরে ওনাদের জন্য কী কী রান্না করছে তো চলুন দেখাচ্ছি। এখানে আমরা মেহমানদের জন্য খাবারের লাস্টে দেওয়ার জন্য নাস্তার জন্য চুটকি সেমাই রান্না করছি। আর এখানে ছিল রসুন মরিচের ভর্তা, দুই রকম শুটকির ভর্তা, মাছের ভর্তা, পাবদা মাছ, কাবাব, ডিম, মুরগির রোস্ট। এটা খাওয়ার মাঝখানে ছিল ভিডিওটা। শাক ভাজি ছিল, গরুর মাংস ছিল এক হাঁড়ি, তো আধা হাঁড়ি আছে। কালারটা দেখুন কেমন হয়েছে। এসব রান্না সম্পূর্ণ আমার আম্মু করেছে। কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে ছিল সাদা পোলাও, পোলাওটা বেশি খাওয়া যায়নি, সাদা ভাত খাওয়া গেছে, ছিল সালাদ সাথে। তো সাদা ভাত এই আবারও বসিয়ে দিলাম এক পাতিল, যাতে মেহমান আছে তাই ভাতটা আবারও বসিয়ে দেওয়া হলো চুলার মধ্যে। ভর্তা দিয়ে ভাত খেতে কার কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো কারেন্টের চুলাতে যাতে বসিয়েছি, তাই বারবার দুধটা না দিয়ে দেখছিলাম। আর গ্যাসের চুলায় এই পাশে ভাত হচ্ছে। ওনারা কাঁঠাল এনেছিল, ইয়া বড় সাইজের ষাটটা কাঁঠাল ছিল। এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ কাঁঠালগুলো দেখিয়ে দিচ্ছি। আর ছিল সাথে আনারস।
আর এখানে ছিল আমের যে ক্রেটগুলো, এগুলো প্যাকেজিং করা। দুই বস্তায় ছিল দুই পদের মুড়ি, আর ছিল নারিকেল, সাথে ছিল দুধ। দুধটা দিয়ে পায়েস তৈরি করছে, ওটাও সেই দুধ থেকে তৈরি করা হচ্ছে। এগুলো যাতে অনলাইন পেজ থেকে আম এনেছিল, একদম প্যাকেজিং করা ওনাদের উপর থেকে বস্তা দিয়ে। এটা আনতে আনতে চার তিন থেকে চার দিন লেগে গিয়েছিলো, তাই ভিতরটা কেটে দেখব আমের ভিতরের অবস্থা আসলে কেমন। তো দেখুন, রান্নাঘরে চলে আসলাম দুধটা দেখার জন্য। এটা বসিয়ে দেওয়া হয়েছিল, কফি তৈরি করবে মেহমানদের জন্য, এজন্য দুধটাকে চুলার পাড়ে বসিয়ে দিচ্ছিল। তো এই পাশে দুধটা আটা হচ্ছিল। খাওয়ার দাওয়ারের মাঝখানে এর ছিল মিষ্টি, এখানে দধি ছিল, মিষ্টি ছিল, আর ছিল রসমালাই। তিনটা ব্যাগে তিন রকম জিনিস ছিল, আর ছিল সাথে পান আর জর্দা। আর এই পাশে মেহমানদের জন্য গরুর খাঁটি গুড় দিয়ে তৈরি করা হচ্ছিল কফি। কফিটাও দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমগুলো কেটে দেখা হবে ভিতরে আসলে আমগুলো কেমন। মেহমানদের যাতে নাস্তা দিতে হবে, তাই আমরা কয়েকটা আম ওখান থেকে তুলে নিচ্ছি নাস্তা দেওয়ার জন্য। তো দেখুন একদমই কাঁচা কাঁচা আছে ভিতরের আমগুলো, একদম থোকা সহকারে এই আমগুলো কাঁচা কাঁচা। এখান থেকে কাঁচা কাঁচা আমগুলো থেকে কেটে কেটে দেওয়া হবে। কাঁচা হলেও কী হয়েছে, আমগুলো কিন্তু ভীষণ মিষ্টি ছিল, সাথে নারিকেলও ছিল। এখন আমরা রাতের বেলা সবাই মিলে আমগুলো বের করে বেছে আত্মীয় স্বজন এবং বাড়ির আশেপাশে যত মানুষ আছে সবার জন্য কাঁঠাল আম বিতরণ করব এবং আমরা আত্মীয় স্বজন আমরাও খাবো। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।